আমি আমার বীরভূম কনস্টিটিউয়েন্সির কিছু পোস্ট অফিস নিয়ে কথা বলতে চাই, মারগ্রাম এবং আরও কিছু। আমি জানি যে আজকের এই ইমেল এবং ফ্যাক্স এবং হোয়াটসঅ্যাপের যুগে চিঠির কোনো মূল্য নেই, কিন্তু চিঠি ছাড়াও পোস্ট অফিসের অনেক কাজ আছে যা আমাদের সমষ্টিগত মানুষের প্রয়োজনে হয়। আমার ওখানে কিছু পোস্ট অফিস আছে যেগুলো ভগ্নদশা অবস্থা, ভূতের মতন অবস্থা, যেখানে রেনোভেশনের জন্য বললে মিনিস্ট্রি থেকে বলা হচ্ছে এমপি ল্যাড থেকে করে দেওয়ার জন্যে। আপনি ভালো করে জানেন যে এমপি ল্যাড মাত্র 5 কোটি টাকা, যাতে বাংলায় বলে নুন আনতে পান্তা ফুরোয়, কিছুই করা যায় না। তারপরে যদি পোস্ট অফিস যা যা রেকমেন্ডেশন আমাদের তরফ থেকে, এমপিদের তরফ থেকে মিনিস্টারের কাছে যায়, সেগুলো যদি আমাদেরকে উপর চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা কিছুই করতে পারবো না। তাই আমার অনুরোধ যে যে মন্ত্রিত্ব, যে দপ্তরে যে যে কাজগুলো আছে তারা যদি সঠিকভাবে পালন করে তাহলে আমাদের এই 5 কোটি টাকা দিয়ে আমরা কিছু করতে পারি, কিংবা এমপি ল্যাড বাড়িয়ে দেওয়া হোক, আমরা সব কাজ করে দেবো। Thank you.
Thank you, thank you.